আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় দুনিয়াতে যেই ব্যক্তি মনে মনে আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় করিয়া কুনা থেকে নিজেকে বাঁচাইবে নবী বলেন তারে সুসংবাদ দিয়া দেন তার ঠিকানা হবে জান ওয়া আল্লাহর ভয় আজকে এত বয়ান এত বয়ান কির বৃষ্টি আর শত্রু কির গরম আর ঠান্ডা বয়ান বারো মাস তাবলি গলদের বয়ান পীর সাহেবসের বয়ান জুমার খতিব সাহেবসের বয়ান আমাদের বক্তাদের বয়ান এত বয়ান আমার মোবাইলে বয়ান কিন্তু আমুল শূন্য কেন যদি মিথ্যা কথা যে বলে সেও জানে মিথ্যা বলা বাপ বাপ জানে না যে অন্যের হক নষ্ট করে সেও জানে অন্যের হক নষ্ট করা গুণা মা বাবারে কষ্ট দেওয়া গুণা মিথ্যা কসম খাওয়া গুণা জানে করে গালি গালি জানে দেয় গিবত করা গুনা জানে তারপরও গিবত করে অথচ বয়ানও শুনে বয়ানও শুনে বয়ানও শুনে বলে মবু হুজুরের ভক্ত মুক্তির সাহেবের ভক্ত তারপরও দাঁড়িয়ে রাখে না টুকি করে না এর একমাত্র কারণ আমার আল্লাহর ভয় অন্তরে আসে নাই আল্লাহর ভয় যতদিন পর্যন্ত অন্তরে আসবে না ততদিন পর্যন্ত বান্দা মুক্ত হতে পারবে না আল্লাহর ভয়ের নাম তাকুয়া এই তাকুয়া অর্জন করার পথ হলো আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগাও কারণ তোমার আমার চোখের নজরের মধ্যে কোনো পাওয়ার নাই কিন্তু আল্লাহ ওয়ালা যারা ওলি যারা আউলিয়া যারা তাদের নজরের মধ্যে পাওয়ার আছে আল্লাহ তাআলা কোরআনও বলেন নবী হাদিসেও বলেন এই পাওয়ারটা আল্লাহ তাদেরকে দেন যাদের মধ্যে তাকওয়া আছে আল্লাহর প্রিয় বন্ধু যারা এদের শব্দ আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন আউলিয়া আর এক বছরে বোখারি শরীফে বলছেন ওলি এরা আল্লাহর বন্ধু এদেরকে আল্লাহ স্পেশাল পাওয়ার দেন আউলিয়া কারা আউলিয়া অলিগুল শিরোমণি ব্যানার লাগাইলে হবে না জাকের পার্টির ব্যানার লাগাইলে জাকির হওয়া যাবে না ইমান আলী নাম রাখলেই মুমিন হওয়া যাবে না নাম ইমান আলী তা যাবেই নাম আছে না নাই ইমান আলী নাম রাখলেই মুমিন হওয়া যায় না ডাক্তারের ঘরে জন্ম দিলেই ডাক্তার হওয়া যায় না ঠিক ইঞ্জিনিয়ার সাহেবের ঘরেই জন্ম দিলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না ভালো করে বুঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাকওয়া এমন একটা পূজি অর্জন করো আল্লাহর محبت নিয়া ও মানদা আল্লাহর ভয় অন্তরে জমাজে করবে সে গুনাহ থেকে নিজেকে গুটাইয়া রাখবে আল্লাহর ভয় অন্তরে থাকলে গুনাহ করবে না আল্লাহ ওয়ালা যারা এদের সাথে লাইন লাগাও এদের নজরের মধ্যে পর্বত আছে এই পাওয়ারটা আল্লাহ দেন তাকওয়া ওয়ালাদেরকে আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا

হাত বাম হাতে আংটি লাগাবে কিন্তু একজন আলেম বাম হাতে আংটি লাগাবে না আল্লাহর ভয় নাই সাধারণ মানুষ বাম হাতে পানি পান করবে শয়তানের ধোকায় ভরিয়া কিন্তু যারা আল্লাহর ভয় আলেম তারা বাম হাতে কিছু পান করবে না ঠিক সাধারণ মানুষ ধোকায় ভরিয়া শয়তানে বেপারদায় চলবে দাঁড়িয়ে কাটবে কিন্তু একজন আলেম সে বেপরদায় চলবে না আল্লাহর ভয় এই ভয়ের উপরে যারা চেষ্টা করবে চেষ্টা করবে গুনা ছাড়তে চেষ্টা করবে গুনা ছাড়তে আল্লাহ বলে নেদরে আমি দুনিয়াতে যত পুরস্কার দিব ছয়টার মধ্যে একটা বড় পুরস্কার হলো আমি আল্লাহ তাকে একটা স্পেশাল পাওয়ার দান করব নাম হলো ফুরকান নাম কি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাক্তুল্লাহ ইয়াজআল্লাকুম ফুরকানা আল্লাহ বলেন যারা তাকওয়ার উপরে চলবে আমি তাদেরকে একটা পাওয়ার দান করব পাওয়ারের নাম ফুরকান হোরকান পাওয়ার এই পাওয়ারটাকে হাদিসের ভাষায় আরেকটা শব্দ দিয়ে বলা হয়েছে ফালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতুল মুমিন فانه উন্নতেরা আল্লার প্রিয় বান্দাদের মনের মধ্যে একটা পাওয়ার আছে কলবের মধ্যে ফেরার সাথে পাওয়ার এটাকে ভয় করো কারণ তারা চোখ দিয়ে দেখে না কলবের চোখ আল্লার মুরের আলো দেয় ওই আলো দিয়া তারা অনেক কিছু দেখে সেটা দুনিয়ার সাধারণ মানুষ দেখতে পায় না খারাপ লাগলো সে এত সুন্দর বরখোতে দোয়া থুইয়া বাড়ি যাইবেন আমি গুছাই দেখেছি আর অল্প অমরে ভার উত্তর দিয়ে জুমার ধীত্ব দিতেছে হঠাৎ করে অপ্রাসঙ্গিকভাবে একটা শব্দ অমর বলে ভেঙলেন ইয়া সারি একাল জাবালু ইয়া শাড়ি একাল জাবালু ইয়া সারি একাল জাবালু ভয় তিনবার বললেন তিনবার মানে ও সারিয়া পাহাড় ও সারিয়া পাহাড় ও সারিয়া পাহাড় সারিয়া নামের বান্দাকে ও মোর বলতেছে পাহাড় পাহাড় তা সারিয়া তুই ওমর যেখানে খুদ্দা দেয় সেখান থেকে তিন হাজার কিলোমিটার দূরে অপ্রাসঙ্গিকভাবে বলে ফেললেন সারিয়ারে ভরে জিজ্ঞান হইল তুমি শুনছো নি পাশে বইও বললে যেভাবে শুনি ওইভাবে শুনছি गायब जाने ग आसमान बाशिंदारा क्यों गायब जाने ना जमीन बासिंदारा क्यों गायब जाने एक मार आल्ला गायब থেকে কেমনে যে দেখলেন সারিয়ার সামনে শত্রু ওমর বললেন পাহাড়টাকে পেছনে লাগায় দাও শত্রু আসতে পারবে না এক দিক দিয়া শত্রুর মোকাবেলা করো ওমর কেমনে দেখলেন আল্লাহ কয় এই পাওয়ারটা কোরআনের ভাষায় হলো ফরকান হাদিসের ভাষায় হলো ফেরাসাত আল্লাহ তাআলা এটা পাওয়ার দান করেন তাকওয়ার কারণে কিসের কারণে বলেন তাকওয়া আল্লাহর ভয় এই পাওয়ারের কারণে আল্লাহ পাওয়ার দান করেন এই তাকুয়ার কারণে আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে তারা ইচ্ছা করে গুণা করবে না গুণা যদি হইয়াও যায় তও বা করতেও দেরি করবে না ও আল্লাহর বান্দা অমরে ফারুক রদি আল্লাহ ঈদে খেলাফতে আছেন চেয়ারে বসা আছেন এই খেয়াল করেন একদিন বিবি ডাক কয় ও স্বামী আমার খলিফাতুল মুসলিমিন আপনি খেলাফতের দায়িত্বে আছেন ওই সময় অর্থ মন্ত্রণালয়ের জিম্মাদার আবু ওবায়দা ইবুল জারিয়ান মুখে দিলেন কয় বাজার ঘাট তেমন লাগবে না এই দুই একদিন পরে ঈদ আসতেছে বাচ্চার কিছু কাপড় চুপুর লাগবে কিছু ব্যবস্থা করেন ওমর বলে আমার কাছে টাকা নাই আপনি বাইতুল মাল থেকে এক মাসের অগ্রিম টাকা নিয়ে আসেন খেয়াল করছেন কথাটা কয় মাসের বকে আনা অগ্রিম খেয়াল করেন ভালো করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠি લખলেন ও আবু উবাইদাইুল জাররা আমার আগামী মাসের বেতনটা তুমি আমাকে উকরিম দিয়া দাও চিঠি লেখা পাঠায় দিলেন বার্তাবাহক চিঠি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আবু উবাইদাইুল জাররা রাদিয়াল্লাহু তাকে যখন চিঠি দিলেন আবু ওবায়দাইপুর জাররা চিঠি পাইয়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন কান্না কইরা এক পর নিজে আবার উল্টা চিঠি লেখলেন উমরের দরবারে হযরত ওমর চিঠি পাইলেন টাকা তো আর আনলেন না চিঠি তে দেখি ওমর পাল্টা উমরেরে প্রশ্ন করা হয়েছে দুইটা আবু ওবায়দাইপুর জাররা লেখছে খলিফাতুল মুসলিমিন আপনি অর্ডার করলেই তো আমি মানবে তবে আমার দুইটা প্রশ্নের জবাব আমাকে আপনি দিবেন আমি রসুলের সাহাবি আল্লাহর ভ দুইটা প্রশ্নের জবাব আমারে দেন আমি অগ্রিম বেতন দেওয়ার আগে আপনি খলিফা আপনি অর্ডার করবেন দিব তবে আমার দুইটা জবাব আপনি দেন এক নাম্বার প্রশ্ন আমি যে অগ্রিম এক মাসের বেতন আপনাকে দিব আগামী মাস আপনি বাঁচবেন কিনা তার গ্যারান্টি কিন্তু না ইসলাম এবং ধর্ম রসুলের আদর্শ এত সুন্দর গোলাম মালিকের প্রশ্ন করবে বেইনসাফি করার কোন সুযোগ না ওমর প্রশ্ন করলেন এক মাসের উপদিন যে বেতন দিবেন আগামী মাসের আপনি পাবেন তার কোন গ্যারান্টি আছে নি আছে দুই নাম্বার প্রশ্ন ও খলিফা বাইরে আবার প্রশ্ন কয়টা করছে বলেন না কেন দ্বিতীয় প্রশ্নটা ভালো করে শুনেন হলি মুসলিমিন ভদ্র তোমার

ভয় পায় সেই অমর কি এত কঠিন প্রশ্ন এক নম্বরে আপনি এক মাসের অগ্রিম বেতন চাইলেন বাসবেন কিনা গ্যারান্টি দ্বিতীয় আপনি আজকে চেয়ারে বসে আছেন ক্ষমতার মালিক আগামী মাসে যে আপনি চেয়ারে থাকবেন আর জনগণ রাখবে তার গ্যারান্টি আছে আগামী মাসে চেয়ারে থাকবেন না জহুরের আগে চলে যাবেন গ্যারান্টি নাই অতএব অগ্রিম বেতন আমি কেমনে দিব অমর চিঠি পাইয়া কান্নায় বিভ হাত উঁচু করে আমার মালিকের ডাক দিয়ে বলে মালিক তুমি কত দয়া মায়া আবু বাড়াকে তুমি কবল করে নিও রে মালি আমার অন্তর চোখ খুলে দিছে আসলেই তো আজ আমি চেয়ারে কালকে বসার এই চেয়ারের চেয়ারম্যানের মেয়াদ শেষ হয়ে গেছে আল্লাহ যারে বসায় সে থাকতে পারবে যতক্ষণ আল্লাহ রাখবেন জোর করে থাকতে গেলে থাকা যাবে না জন্য কান্না আল্লাহর ভয় তাকুয়া না থাকলে এগুলো সম্ভব না ও তুলি ক্রানিগঞ্জের মুসলমান বাবারা ও কলিজা টুকরামার যুবকেরা আজকে কত কষ্ট ওলামায় কেনান করেন এর করতে পারবা না রাগ করো আর যা করো বিবেক দিয়ে একটু চিন্তা করিও বাবা ওলা মায়কের আমরা একটা গালি তোমাকে দেয় না এই যে এত চিল্লায় বয়ান করতেছি কত কষ্ট টাইম মতো খানা না এই টাইম মতো ভুল নাই এতটা দোরাদুরির মাঝে আবার বয়ান চিল্লায়া চিল্লায়া বয়ান কথা বলার মতো কষ্টের কাজ এই জমিনের একটাও নাই এত কষ্টের কথা এত কষ্ট করিয়া এই যে এতক্ষণ চিল্লাইলাম একবারও বলি নাই সবাই আমার দলে আসো আমি কোনো দলের পথে দাওয়াত দেই নাই আমি কিন্তু বলি না এ যুবকেরা স্কুল কলেজ বাদ দিয়ে তোমরা হুজুর হইয়া তসবি হাতে নাও বলছি তুমি চর্ম নাই না গেলে জাহান যাব বলি নাই তুমি তাবলিক না করলে জাহান যেতে হবে বলি নাই ও যুব স্কুল কলেজ সারিয়া কৌমি মাদ্রাসায় যাও তাও বলি নাই বরং আমি তোমাকে আশ্বাস দিয়া কলিজা দিয়া দোয়া দিয়া বলতে চাই এতগুলো মানুষের আমিন খালি ফেরত যাবে না ও রহমতের নদী তোমার জন্য কত মায়ার খুশির কথা বলছে মায়ার নবীকে কত কষ্ট দিছে বেদিন বেইমানেরা আমার নবী দুনিয়াতে এইসব বাবা বলে ডাকতে পারেন নাই ছয় বছরে মা হারাইয়া নবী ও সাহায্য চারো দিকের সুরের দুশ্মান আর আক্রমণ আমার নবী দোয়া করলে কিন্তু সেই নবী বলেন ও যুবকেরা আমি মোহাম্মদের এত কষ্ট এত কষ্ট এত কষ্টের জীবন আমার আমার বংশের লোকেরা শুধু শুধু আমার উপরে হিংসার হইয়া শিয়াতে আবু তালিমের মধ্যে গৃহবন্দি করে তিনটা বছর রেখেছি আমাকে পানি দেয় না খানা দেয় না আমি আল্লাহর এত পেয়ারা গোলাম আমি গাছের পাতা সিরা শিরা চাবাইয়া চাবাইয়া খাইয়া নিজের পেটের ক্ষুদা নিবারণ করে ওই সময় আমার বিরোধিতা করেছে যারা পুরা আর আমি মোহাম্মদের উপকার করেছে যারা তারা যুবক যুবকেরা আমার উপকার করেছে পুরারা আমার বিরোধিতা করেছে ও যুবক বাবা আল্লাহর নবী যুবকদের জন্য কত খুশি কথা বললেন রহমতের নবীর উপকার করেছে যুবক ও যুবক বাবা তুমি কি উপকার করলা রহমতের নবীর তুমি মুসলমান আমিও মুসলমান তোমার পাও ধরে ধরে বয়ান করি নামাজের কথা বলি তুমি নামাজ পড়তে চাও না আর আমি নামাজ সারতে চাই না আমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক তোমার আমার নবী নাকি আলাদা তোমার আমার ধর্ম এক তোমার আমার কাবা এক তোমার আমার কোরআন এক হাদিস তোমার আমার কালেমা এক দুনিয়াতে আর সিতাও এক মরনকালে কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না তুমি গরিব রিক্সাওয়ালা হলেও একটা কাফন কেউ কমাইয়া দিবে না কালার হবে আলাদা আমি হুজুরদের কাফনের কালার হবে একরকম যারা হুজুর না তাদের কাফনের কালার হবে ভিন্ন কে হুজুর কে হুজুর না কে মালিক কে গোলাম কে ডাক্তার কে রুগী কে ইমাম মুক্তাদি সবার বেলায় কাফনের কালার কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ তাও থাকবে না রে বাবা সব আজকে আমি বক্তা বক্তা হইয়া কত ভাব দেখাই তুমি শ্রোতা তুমি দুর্বল তুমি ডাক্তার হইয়া ভাবে আসো আমি রুগী হইয়া সিরিয়ালে কষ্ট পাই কিন্তু কাফনের মধ্যে যেদিন ঢুকবো ওই দিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে মালিকের লাশটা যেমন করে থাকবে গোলামের লাশটাও তেমন ধরে থাকবে ইমাম সাহেবের লাশটা যেমন থাকবে মোক্তাদির লাশটাও তেমন থাকবে সবার বেলায় তিনটা সাদা কাফন কবরের সাইজও হবে এক কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক আমাকেও যেই প্রশ্ন আপনাদেরও সে একই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে নবী বলেন সাথে সাথে আল্লাহ গায়বী আওয়াজ দিয়ে বলবে ও ফেরেশতা এর কবরটা বেহেশতের সাথে রাস্তা বানায় জান্নাতের ফয়সালা করে দাও আর এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে না

জামার কারণে গরম লাগে তাও বুঝি এই দাড়ির কারণে কত গালি শুনলাম এরপর কেন টুপি সারি না কেন দাড়ি ফালাই না কেন বে বেপরদায় চলি না তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে আর আমার টুপি খুলতে লজ্জা লাগে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে আর আমার দাড়ি কাটতে লজ্জা লাগে তোমার পর্দা করতে লজ্জা লাগে আর আমার পর্দা না করলে লজ্জা লাগে তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে আর আমার মসজিদে না ঢুকলে লজ্জা লাগে ও বাবা কারণটা কি তোমার আমার আল্লাহ এক এক হাদিস এক মরণ এক কাফন এক কালার কবরের প্রশ্ন এক এরপরে কেন তুমি ওলামায়ে কেরামের নামের পাও ধরা বুঝানোটাও কেন মানো না আসলে কি মনে মনে ভাবছো কোরআন মিথ্যা থাকলে বলো যদি প্রমাণ দিতে পারো কোরআন মিথ্যা এখন আমি দাড়িটা কেটে ফেলবো নামাজ বাদ দিয়া ল্যাংটা নাচ করব করবো আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব কিন্তু তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং বহু বিধর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেল এ শুধু তাই না ও যুব সবাই যে খারাপ তাও না তোমার মতো যুবক মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথাটা স্বীকার করো আছে না নাই তুমি তোমাকে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে তোমার বিবেকটাকে জিজ্ঞাস করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে নাই বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে রে পুলিশ বিডিয়ারে আছে নামাজ পড়ে আছে না নাই বলো বাবা তুমি কেন পারবা না আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না আল্লাহর কোরআন সত্য ওরে আমার তো কোনো আমল নাই ওরে যারা আমল বালা একুরে আল্লাহ পাক কবুলিয়াত কত পাঠিয়ে দিয়েছেন সাহাবায়ে کرامদের তাদের এত সুন্দর আমল আবু বকর ও উসমানের এত সুন্দর নামাজ এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর তাকওয়া এত সুন্দর তাদের ইখলাস এত সুন্দর কুরআনের তেলাওয়াত এত সুন্দর জিকির এত ভালো ভালো আমল করিয়া জান্নাতের টিকিট পাইয়া সারা जिंदगी শুধু কান্না আর কান্না নবী বলেন আমি একদিন রাতের বেলা শুনি আমার হুজুরার পাশেই তো মসজিদে নববী আমি শুনি কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে আমি নজর করে দেখলাম কে কান্না করে গভীর রাতে আমি দেখলাম আমার মসজিদে কেউ না আমার মাওলা জান্নাতের টিকিট দিছে আমার হাতে গড়া সাহাবি আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি নবী সইতে না পাইরা বের হয়ে গেলাম আমি আবু বাকর কে জিজ্ঞাসা করলাম আবু বাকর আপনি নামাজে দাঁড়াইয়া গভীর কান্না করতেছে আবু বাকার বলেন ইয়ার আল্লাহ আল্লাহর আদালতে হাসনের ময়দানে কেমনে দাঁড়াবো এই ভয় আমি নামাজে দাঁড়ায় একান্তেছি নবী বলেন আবু বকার জান্নাতি সাহাবিদের মধ্যে আপনি প্রথম নাম্বারে সুসংবাদ পাইছেন আবার ভয় কিসের আবু বাকার বলেন নবী যেই আল্লাহ আমার উপরে খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন ওই আল্লাহ যদি বেজার হইয়া বার সার্টিফিকেট ক্যান্সেল করে দেয় আমি মাওলার কাছে কি জবাব দিব দিন আপনি যে ভয়ঙ্কর কথা বলছেন ওই হাসুরের মাঠে আম্মা জানা এসা বলেন রহমতের নবীও কানতেছেন কবরের ভয়ে হাসুরের ময়দানের ভয় এরা সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষেরা আম্মা জানা এসা বলেন নবী হাসরের ময়দানে নারী পুরুষ যদি উলঙ্গ দাঁড়ায় লজ্জা কি কেউ পাবে না স্মরণ পাবে না নবী বলেন স্মরণ পাবে দূরের কথা এমন আজাব শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরম অন্যদিকে জাহান নামের আওয়াজ অন্যদিকে রহমতের নবী কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করে নামার সারবা বে পর্দায় চলবা দাড়ি বা তোমার মতো কত যুবক ছাত্র জনতার আন্দোলনে কবরে চলিয়া গেল ও যুবক বাবা কত যুবক তাকায়া দেখো এমন একটা দিন নাই বাসের নিচে গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ নাই কয়েকদিন আর বাসবারে যুবক বাবা আজকে তুমি যত বান্ধবী দেখো আর বন্ধু দেখো ওরে আজরাইল যখন এসে যাবে কেউ না তোমার পর্যন্ত বেলে দিয়া কেটে কেটে রেখে দিবে কেউ নাই কই আমার বন্ধু যদি শুনে তুমি আমি মরে গেছি সাথে সাথে বন্ধু মোবাইল থেকে নাম্বারটা ডিলেট করে ফেলবে বলবে তো মরিয়া গেছে এখন আর নাম্বার মোবাইলের এই লাভ নাই মামার হাতের ঘড়ি বলি আমার ঘড়ি আমি মরিয়া গেলে ঘড়িটা আর হাতে দিয়া বলবে তার মালিক আমি আমার মোবাইলটা আর একজনের হাতে দিয়া বলবে মোবাইলটা আবার আমার বাড়ি আমার বাড়ি আমার গাড়ি যাই বলি সবাই আমাকে নামায় বললো এক বাড়ির মালিক আমি আমারে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া এমন একটা কবর বাস বাগানে নিয়ে রাখবে যেখানে বাতি নাই সাথে নাই কোনো আপন কেউ নাই আমার মা কোথায় বাবা কোথায় ভাই কোথায় বোনেরা কোথায় বন্ধু কই এখন আমি ডানে বামে দেখবো মাটি আর অন্ধকার আর মাটি ওই কবর দেইকা উসমান রাদি আল্লাহ তালা কান্না করে ওসমান আপনি জান্নাতি সাহাবি কান্দেন কেন বলে অন্ধকার কবরে গিয়া যদি তিনটা প্রশ্ন দিতে জবাব দিতে না পারি আমার মাওলার গাইবি আওয়াজ হবে ও কবরের মাটি এই নফর মানের তুই পার্শ্ব থেকে জোরে চাপ চাপ কবরের মাটি চাপ সহ্য করতে পারবি না রে যুব মশার কাপড় সইতে পারি না একটা পেটের বাড়ি সইতে পারি না সূর্যের গরম সইতে পারি না জাহাজ নামের কেমনে সহ্য করব হাসরের ময়দানে জাহাঙ্গ নামের কেমনে সহ্য করবা সাহাবায় যদি এত আমল তাকুয়া নিয়েও কান্না করতে পারেন ওমরের মতো বান্দা কান্দতে পারেন তুমি আমি তো যা করি আমল নাই নামাজ নাই রোজা নাই দাঁড়ি নাই টুপি নাই ও দাঁড়েওয়ালা দাড়ি কামানে ভাইরা আড়ালে ভাইরা ও পর্দার আড়ালের মা বোনেরা ও বাবাজিরা দুনিয়াটা কিছু ইনারে বাবা সাহাবাদের কান্না যদি হয় তোমার আমার কান্না করতে করতে তো বুক ফাটিয়া মরিয়া যাওয়ার কথা অথচ তোমার আমার চোখে পানি নাই অন্যরা যদি কান্না করে তাও তুমি পছন্দ করো না বাবা এখনো সময় আছে দুইটা চক্ষ বন্ধ করে মরণের জন্য একটু চিন্তা করে আমার মালিকের অন্তর খুলিয়া মনে মনে ডাক ও তুমি এত বড় দয়া আমার দুনিয়াতে আসার পরে মা বাবায় কত মিষ্টি খাইলেন আনন্দ করলেন আমি কত পবিত্র আজকে আমি এতটাই গুণার কারণে না প আমার গুনার কথা আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না আমার পরিবারের কেউ জানে না গুনার কারণে মনে হয় আমার হাত না পাক আমার চোখ না পাক আমার না পাক অন্তর না ভাই জানলে আমাকে ভাই বলে সম্মান করত না স্ত্রী জানলে স্বামী বলে বরণ করত না মা বাবা আমার অন্যায়ের খবর জানলে ভালো চোখে তাকাইত না ও আল্লাহ তুমি কত দয়ার মালি আমার হাজার গুণা দেই কারাক পানি বন্ধ করোনায় বাতাস বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে তওবার নিয়তে ময়দানে হাজির হয়েছি শয়তানের ধোকায় পড়ে কত দাড়ি কাটছে কত নামাজ সারলাম আল্লাহ আজকে থেকে তওবা করলাম মরিয়া গেল আর নামাজ ছাড়বো না দাড়ি না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করবো না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়বো ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা ব্যবসায়ী ভাইরা জীবনে যত মিথ্যা বলছেন তওবা করেন মনে মনে আর মিথ্যা বলবেন না গালি দিবেন না কারো বিরুদ্ধে যাবেন না বিবাদ করবেন না নিজের সন্তান পরিবারকে আদর্শওয়ালা বানাবেন নামাজি বানাবেন পর্দাওয়ালা বানাবেন কোরআন তালাওয়াত শিখবেন শিখাবেন নবীর তরিকায় নামাজ পড়বেন পড়াবেন ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবেন দার জন্য অন্তর তৈরি হয়ে থাকে রে যুব যদি মুনাফিকি না থাকে অন্তর যদি তৈরি হয় তওবার জন্য যাদের অন্তর তৈরি আছে মরিয়া গেল নামাজ ছাড়বেন না দাড়ি কাটবেন না বেপরদায় চলবেন না মা-বাবাকে কষ্ট দিবেন না উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবেন নবীর তরিকা মেনে চলবেন তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবা মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন